আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করব চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ যেটাকে সবাই bisso bhalobasa dibos হিসেবে উদযাপন করে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালোবাসা কি কেবল একদিনের জন্য? ভালোবাসা কি সত্যিই ভালোবাসার প্রতীক? ইসলাম কি এটি অনুমোদন করে, নাকি এটি মুসলমানদের জন্য বিপদের ঘণ্টা বাজাচ্ছে? আসুন কুরআন ও হাদিসের আলোকে সত্যটি জানার চেষ্টা করি। ভালোবাসা দিবস কি ইসলামে বৈধ? আপনি কি জানেন ভালোবাসা দিবসের উৎপত্তি কোথা থেকে? এটি একটি খ্রিস্টান ধর্মীয় উৎসব, যা সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পুরোহিতের নামে চালু হয়েছিল। রোমান সাম্রাজ্যে এটি একটি নিষিদ্ধ প্রেমের প্রতীক হিসেবে দেখা হতো। পরে এটি ধীরে ধীরে পশ্চিমা সংস্কৃতির অংশ হয়ে যায়, যা আজ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। ভালোবাসা দিবসের মূল শেকড় খ্রিস্টান সংস্কৃতিতে। এখন প্রশ্ন হলো, ইসলাম কি আমাদের এই দিবস পালনের অনুমতি দিয়েছে? আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তাদের পথ অনুসরণ করো না যারা মিথ্যা প্রচার করে। সূরা আল আনাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের মধ্যেই গণ্য হবে। আবু দাউদ। তাহলে বোঝাই যাচ্ছে ভালোবাসা দিবস পালন করা ইসলামে অনুমোদিত নয়, কারণ এটি অন্য ধর্মের অনুসরণ এবং ইসলাম আমাদের হারাম ভালোবাসার দিকে ধাবিত হতে নিষেধ করেছে। অন্য ধর্মের উৎসব মুসলমানদের জন্য হারাম। আজকাল ভালোবাসা দিবস মানেই ছেলেমেয়েরা একসঙ্গে ঘোরাফেরা করা, উপহার বিনিময় করা, অনেক সময় হারাম সম্পর্ক গড়ে তোলা। অথচ ইসলাম আমাদের কি শিখিয়েছে? আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হও না, নিশ্চয় এটি অশ্লীল ও জঘন্য কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পুরুষ যখন একজন নারীর সঙ্গে নির্জনে একত্র হয় তখন তাদের তৃতীয় সঙ্গী হয় শয়তান। তিরমিজি। ভালোবাসা দিবসের নামে আজ যুব সমাজ কোথায় যাচ্ছে? হারাম সম্পর্কে জড়িয়ে পড়ছে, আল্লাহর অসন্তুষ্টির পথে যাচ্ছে। এটা কি সত্যিই ভালোবাসা, নাকি ধ্বংসের রাস্তা? হারাম প্রেম ধ্বংসের রাস্তা। ইসলাম প্রকৃত ভালোবাসা শেখায়, কিন্তু সেই ভালোবাসা হতে হবে হালাল ও পবিত্র। আল্লাহ বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে তার স্ত্রীর প্রতি সর্বোত্তম আচরণ করে। তিরমিজি। তাহলে বুঝতে পারছেন, প্রকৃত ভালোবাসা হলো স্বামী স্ত্রীর মধ্যে, বাবা মা ও সন্তানের মধ্যে, ভাই বোনের মধ্যে। ভালোবাসা একদিনের নয়, বরং প্রতিদিনের। প্রকৃত ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। ভালোবাসা দিবসের নামে হারাম পথে পা রেখো না, এটি শয়তানের ফাঁদ। হারাম প্রেমের শুরুতে মিষ্টি লাগে, কিন্তু শেষ পরিণতি ভয়াবহ। হারাম সম্পর্ক মানে আল্লাহর অবাধ্য, শয়তানের খেলা এবং আখিরাতের ধ্বংস। যে ভালোবাসা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয় সেটি ভালোবাসা নয়, বরং ধ্বংসের রাস্তা। ভালোবাসার নামে পাপ করো না, এটা তোমার দুনিয়া ও আখিরাত দুটোই নষ্ট করে। হারাম সম্পর্কে একদিন অভ্যস্ত হলে তাওবা ছাড়া ফেরার পথ থাকবে না। যদি ভালোবাসতে হয় তবে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই ভালোবাসো, কারণ তারাই প্রকৃত প্রেমের যোগ্য। হারাম ভালোবাসা শুধু দুনিয়াতেই কষ্ট দেয় না, আখিরাতেও ধ্বংস ডেকে আনে। প্রকৃত ভালোবাসা হলো যে ভালোবাসা দুনিয়ায় শান্তি দেয় এবং আখিরাতে জান্নাতে নিয়ে যায়। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ইসলামের পথে নিয়ে আসো, যেন সে জান্নাতের পথে থাকতে পারে। ভালোবাসা দিবস নয়, প্রতিদিন হালাল ভালোবাসার চর্চা করো, যাতে আল্লাহ সন্তুষ্ট হন। আল্লাহর বিধান ভেঙে ভালোবাসা পাওয়ার চেষ্টা করো না, কারণ হারাম সম্পর্কের কোনো বরকত নেই। শয়তান প্রথমে কেবল বন্ধুত্বের নাম করে, তারপর ধীরে ধীরে হারামের পথে নিয়ে যায়। অন্য ধর্মের উৎসব পালনের মাধ্যমে তুমি কি আল্লাহর নাফরমান বান্দা হতে চাও? আজ যদি হারাম সম্পর্কে জড়িয়ে পড়ো, কাল তা তোমার সুখী দাম্পত্য জীবন ধ্বংস করবে। যে প্রেম হারাম, সে প্রেম কিয়ামতের দিন তোমার জন্য আফসোসের কারণ হবে। শয়তান চায় তুমি হারাম প্রেমে পড়ো, আর আল্লাহ চান তুমি হালাল ভালোবাসায় সুখী হও। ভালোবাসার নামে শয়তানের ফাঁদে পা দিও না। প্রকৃত ভালোবাসা হলো যে ভালোবাসা তোমাকে আল্লাহর দিকে নিয়ে যায়। যদি তুমি সত্যিকারের ভালোবাসতে চাও, তবে আল্লাহর ভালোবাসা অর্জন করো, কারণ তিনিই চিরস্থায়ী ভালোবাসার মালিক। ভালোবাসা দিবসের নামে হারাম সম্পর্ক গড়ে তোলা শয়তানের কাজ। ইসলাম আমাদের হালাল ভালোবাসার শিক্ষা দিয়েছে, যা জান্নাতের পথে নিয়ে যায়। সত্যিকারের ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, হারামের জন্য নয়। ইসলাম ভালোবাসাকে প্রশংসিত করেছে, কিন্তু সেটি হতে হবে হালাল এবং আল্লাহর জন্য। ভালোবাসা যদি হয় আল্লাহর জন্য, তাহলে সেটি হবে বরকতময়, কিন্তু যদি তা হয় হারামের দিকে ধাবিত, তাহলে তা ধ্বংসের কারণ হবে। আমাদের করণীয় হলো হারাম ভালোবাসা ও অপসংস্কৃতি থেকে দূরে থাকা, নিজের স্ত্রী বা স্বামীকে ভালোবাসা ও সম্মান করা, পিতামাতার প্রতি দয়া ও ভালোবাসা দেখানো, বন্ধু ও পরিবারের জন্য আন্তরিক দোয়া করা। প্রকৃত ভালোবাসা একদিনের জন্য নয়, বরং প্রতিদিনের জন্য। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের উচিত আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলা, হারাম সম্পর্ক থেকে দূরে থাকা এবং হালাল ভালোবাসার প্রচার করা। ভালোবাসা দিবসের নামে শয়তানের ফাঁদে পা দেবেন না। ভালোবাসা দিবস নয়, প্রতিদিন ভালোবাসুন ইসলামের পথে। আপনি যদি সত্য ভালোবাসা চান, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করুন। ইসলামের দৃষ্টিতে ভালোবাসার সত্যিকারের অর্থ শিখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে মেনে চলার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের উপকারে আসলে অন্যদের সাথে শেয়ার করুন, যেন সবাই জানতে পারে। এবং আপনার কোনো কিছু জানানোর থাকলে আমাদের এখনই জানিয়ে দিন কমেন্ট করে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি সুমন ছিলাম আপনাদের সাথে, আর আপনারা দেখতেছিলেন Sumon Story. ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।